তেলের দাম কমাইলো এই সরকার আয়া, ভাবছিলাম একশো টাকা করবো, এখন এই সরকার আয়া আরো ছাব্বিশটা পঁচিশ টাকা করে আবার একটা বাড়ে লাইলো। হ্যাঁ আচ্ছা, এটা কোনো হিসাব হইলো? তিন লিটার তেল তেল নিলাম, দাম আইছে তিনশো আটাত্তর টাকা। বেটা IT করতে দিব, একশো টাকা হইলে গ্যাস সুন্দর হইতো। এটা হলে আবার আন্দোলন করুম সব বাইকাররা, আপনারা কি কন? গ্যাস আজকে দিল মোহাম্মদ শুভকে নিয়ে যাইতেছি চাঁদপুরে। তো ও মূলত সৌদি ছিল, তো সৌদি থেকে আসছে দুই তিন মাস হয়, তারপর ঢাকাতে ছিল কতদিন। তো ওর বাসা হচ্ছে পশ্চিম বাইশপুর নদীর ওপার, মতলব যে ধনাগোদা নদীর ওপার। তো আমি আগে জানতাম যে ওইটা উত্তরে পড়ছে, এখন ওর কাছে জিজ্ঞেস করে বললো যে না ওইটা দক্ষিণেই পড়ছে, মতলব দক্ষিণেই। তো যাই হোক, ও বললো যে এখন একটু ঘুরবে, যে চাঁদপুরে যাবে, আবার এখন চলতেছে তারুণ্যের মেলা, যে মেলা টেলা ঘুরবে, সেই জন্য এখন আমরা বের হয়ে গেলাম। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে ওর বাসার সামনে গেলাম, ও দাঁড়িয়েছিল রাস্তায়। দেন আমরা আইসা বললাম এখন আছি আমরা চাঁদপুর যাইতেছি। তো এখন আছি আমরা বাবুরহাট স্কুলের সামনে। এখানে সব সময় একটা জ্যাম লাইগা থাকে, এই জ্যামের মধ্যে আছি। বঙ্গবন্ধু গেট এখন হয়ে গেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি এরকমই তো একটা। তো এখন যেটা হয়েছে এটা ভালো লাগে। ও রে পোলাপানের আবেগ। তো গাইজ আমাদের কিছু ফুয়েল লাগবে, আমরা ফুয়েল লোড করে নিই শারমিন ফিলিং স্টেশন থেকে। কত লইতাম রে গ্যাস? এখন লিটার একশো ছাব্বিশ করে। কত লইতাম?
ল কটা লবি?
তিনটা লইতাম, তিনটা দেন তো।
ল।
হুম, তেলের দাম কমাইলো এই সরকার আয়া, ভাবছিলাম একশো টাকা করবো, এখন এই সরকার আয়া আরো ছাব্বিশটা পঁচিশ টাকা করে আবার একটা বাড়ে লাইলো। হ্যাঁ কি দুনিয়াদারি রে।
আমার লেগে তেলের দামটা কমাইলে ভালোই তো। এই সরকার, এই সরকার কোনো কামেরই না, কিছুই হয় না আমার মতে।
সরকারি দেখানো ঘটনা নেই।
সরকার পাল্টাইলাম আবার, আর এই সরকার ভাল লাগে না, তেলের দাম কমায় না, আর একটা বাড়ে দিল। একশো টাকা করলে খুশি হইতাম। আমনে কোনটা কোন? আমনাকে তো বাড়াইলেও লাভ নাই, কমাইলেও লাভ নাই, সরকারে যা বান্ধা দিব তাই। আচ্ছা, এটা কোনো হিসাব হইলো? তিন লিটার তেল তেল নিলাম, দাম আইছে তিনশো আটাত্তর টাকা। বেটা IT IT করতে দিব। একশো টাকা হইলে গ্যাস সুন্দর হইতো। এটা হলে আবার আন্দোলন করুম সব বাইকাররা। আপনারা কি কন? তিন লিটার তেল নিছি তিনশো টাকা আমাদের কথা ছিল, একেবারে হিসাব বরাবর, এখানে তিনশো আটাত্তর টাকা।
আচ্ছা, তিন লিটার হলে ছয়শো টাকা হইতো, ছয়শো টাকা হইতো,
হ্যাঁ, হর হেডি আবার হইতো না, হেলে সরকার বাদলে যাবো গা, সরকার রে টুট টুট দিয়া বাদলে যাবো গা। ওইব হইব, নেক্সট যে সরকারি আইব বুঝছস, দাম ছয়শো টাকা করে তেলের দাম হইব।
দুশো টাকা লিটার।
ওইব নেক্সট সরকার আইলে হইব ভাই।